2004 সালের কথা। তখন আমি ক্লাস 4-এর ছাত্র। ওই সময় দেখতাম কোনো ঘরে ছেলে বা মেয়ে যদি পালিয়ে বিয়ে করত তাহলে তাদের পরিবার লোক লজ্জায় গা ঢাকা দিত। কোনো কোনো গ্রাম তো আরও বেশি সতর্ক ছিল, তারা এই ধরনের পরিবারগুলোকে সমাজচ্যুত করে দিত, কারণ বিয়ে বহির্ভূত প্রেমকে তারা দেখত গর্হিত অপরাধ হিসেবে। প্রেমিক প্রেমিকার পরস্পর রাত্রিযাপন তো আরও জঘন্য কাজ বলে বিবেচিত হতো। যারা এটা করত তাদের পরিবার শুদ্ধ আইসোলেট করে রাখা হতো, যাতে ভবিষ্যতে অন্য কোনো ঘরে ছেলে বা মেয়ে এই ধরনের কাজ করার দুঃসাহস না দেখায়। সামাজিক বিধিনিষেধের ফলে সচরাচর কেউ তখন প্রেম করত না, করলেও অনেক লোকছাপা বজায় রাখত। তখনকার দিনের মুরব্বীরা বিষয়টাকে খুবই সেন্সিটিভ হিসেবে দেখতেন। হারাম রিলেশনে কেউ জড়ালে যথাযথ ব্যবস্থাও নিতেন। এমনকি পরপুরুষের সাথে তোলা কোনো ছবি পেলে পিতামাতা ঠ্যাঙানি দিতেন মেয়েদের। এটা আজ থেকে 20 বছর আগেকার প্রেক্ষাপট, কিন্তু বর্তমান জামানা পুরোই বদলে গেছে। এই কয়েক বছরে হারাম রিলেশন এতটাই সহজ হয়ে গিয়েছে যে এখন বাবা তার ছেলেকে পুত্রবধূ খোঁজার নিয়তে প্রেমের ছাড়পত্র দিয়ে রাখে। মডার্ন অভিভাবকরা চায় বিয়ের আগে ছেলে মেয়ের মধ্যে একটা বোঝাপড়া তৈরি হোক, আর প্রেমিকা যদি সুন্দরী হয় তবে তো সাতক্ষণ মাপ। রিলেশন বজায় রাখতে সাপোর্ট দিয়ে যায় পুরো পরিবার। মেয়ের মায়েরা আরও এক কাঠি সরেশ, তারা বলে দেয় যদি ধরতে হয় তবে বড়টাকে ধরবি, অর্থাৎ কারোর সাথে যদি রিলেশনে যেতেই হয় তবে বেছে বেছে টাকাওয়ালা ছেলেকে পটাবি। হারাম রিলেশনকে শয়তান এবং তার দোসররা একদম সহজলভ্য করে ফেলেছে। যে ব্যাপারগুলোকে কেন্দ্র করে পূর্ববর্তী সময়ে কোনো পরিবার ঘৃণিত বলে বিবেচিত হতো, এখন সেগুলোই হয়ে উঠেছে স্বাভাবিক ট্রেন্ড। বেহায়াপনা এখন কোল্ড ড্রিঙ্কস গেলার চাইতেও সহজ কাজ। আমাদের সমাজে বেগানা নারী পুরুষ চুটিয়ে প্রেম করছে। পাবলিক ট্রান্সপোর্টে, পার্কের ঝোপঝাড়ে, রাস্তার দুধারে বসে তারা প্রেম গল্প জমাচ্ছে। ক্যাম্পাসে হাত ধরাধরি করে হাঁটছে, শুয়ে বসে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে, পরস্পর চ্যাটিং করছে নিশুতি রাতে। ভিডিও কলে অনেকেই সবার ভালোবাসার অগ্নি পরীক্ষা দিচ্ছে নিজের গোপনাঙ্গ দেখিয়ে। দেখিয়ে দাও অদেখা তোমায়। এই কালচার পূরণ করতে অনেকেই ছুটে যাচ্ছে লিটনের ফ্ল্যাটে। যে হারে হারাম রিলেশন বাড়ছে তা সত্যিই টনক নাড়িয়ে দেবার মতো। ICDDRB এবং ব্রাক একটি সমীক্ষায় দেখিয়েছে 50% যুবক যুবতী এখন বিয়ে বহির্ভূত যৌন সম্পর্কে লিপ্ত। আরেকটি পরিসংখ্যানে দেখা যায় 90% শহুরে এবং 44% গ্রামীণ তরুণ তরুণী হারাম যৌন সম্পর্ক করে তুলেছে। ব্যাপারটি কি অ্যালার্মিং না?
এখনকার ছেলেমেয়েরা খুব দ্রুত ইন্টারনেট দ্বারা প্রভাবিত হয়ে পড়েছে। অনেকে বিটিএস এর ফ্যান। ফেসবুকে বিভিন্ন গ্রুপও আছে বিটিএস আর্মি নামে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, এখানে বেশিরভাগ সদস্যই নারী। প্রায়শই দেখবেন খবরে হেডিং আসছে, বিটিএস এর সাথে দেখা করতে ঘর ছাড়লেন তরুণী। যুবক যুবতীরা এখন খুব দ্রুত প্রভাবিত হয়ে পড়ছে পশ্চিমা কালচার দ্বারা। স্কুল, কলেজ, ভার্সিটি পড়ুয়া স্টুডেন্টসরা এখন ফাসিক স্টারদের ফ্যান। এরা দু চারটা সুরাও ঠিক মতো বলতে পারবে না, অথচ তাদের প্রিয় সেলিব্রিটির নামটা, অথচ তাদের প্রিয় সেলিব্রিটির কয়টা এক্স আছে, বিয়ের আগে তার কয়টা সন্তান হয়েছে, কোন ব্র্যান্ডের কাপড় সে পরে, সব একেবারে ঠোঁটস্থ করে ফেলেছে। মিডিয়ার ফাসিক সেলিব্রিটিরা এখন শয়তানের দায়িত্ব পালন করছে। তাদের কাজই হলো সারাক্ষণ যৌন সুরসুরি দেওয়া। গান, মুভি, নাটক, শর্ট ফিল্ম সব জায়গায় যৌনতাকে প্রচার করা হয় ফুলিয়ে ফাঁপিয়ে। সেগুলো দেখে দেখে এখনকার জেনারেশন অভ্যস্ত। অনেক পরিবারে ছেলে মেয়েকে সাথে নিয়ে অন্তরঙ্গ ক্লিপ দেখেন বাবা মারা। ৮০-র দশকেও এগুলো ছিল খারাপ অশ্লীল কাজ। সে সময়ের কেউ হলে সিনেমা দেখতে গেলে লোকেরা তাকে খারাপ চোখে দেখত। আর এখন আইটেম সং দেখছে বাবা মেয়ে একসাথে বসে। সন্তান তার বাবাকে হিন্দি ইংলিশ মুভির লিঙ্ক পাঠাচ্ছে। ছি, কি নির্লজ্জতা! আমাদের মিডিয়াগুলো বড্ড শেয়ানা। দিনরাত তারা হারাম রিলেশনশিপের সবক দেয়। কিভাবে প্রেম করা যায়, অপরকে পটানো যায়, এসব টিপস তারা শেখায় হাতে কলমে। হারাম রিলেশনকে ওরা প্রচার করে কাছে আসার সাহসী গল্প নাম দিয়ে। বিভিন্ন পত্রিকা অশ্লীল চটিগল্প নিয়ে ভালোবাসার সংখ্যা বের করে। প্রেমকে এখন মিডিয়ায় দেখানো হয় মানুষের স্বাভাবিক অধিকার হিসেবে। এর পেছনে দাঁড় করায় ব্যক্তি স্বাধীনতার ফিলসফি। আর যুবক যুবতীরা হ্যামিলনের বাঁশিওয়ালার মতো তাদের বয়ানের পেছনে দৌড়ায়। যে প্রেম ২০ বছর আগেও ছিল ঘৃণিত অপরাধ, আজ সেটাই হয়ে গেছে মানবাধিকার।